বর্ণবৃক্ষ একাডেমির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আজকে হাতের লেখা সুন্দর করা 6টি অভিনব কৌশল নিয়ে হাজির হয়েছি। এই 6টি নিয়ম ফলো করলে আপনার লেখা সুন্দর হবে ইনশাআল্লাহ। বর্ণবৃক্ষ একাডেমি একটি হাতের লেখা বিষয়ক চ্যানেল। আপনি যদি খুব তাড়াতাড়ি আপনার লেখা সুন্দর করতে চান তাহলে বর্ণবৃক্ষ একাডেমির পাশে থাকতে পারেন। আপনার হাতের লেখাও আপনার পরিচয় বহন করে। আজ যদি আপনি আপনার লেখায় সময় দেন, কাল তা আপনার আত্মবিশ্বাস বাড়িয়ে দিবে। প্রতিদিন মাত্র 20 মিনিট অনুশীলন করলে এক মাসে আপনি এমন এক হাতের লেখা পাবেন যা দেখে মানুষ প্রশংসা করবে। তাহলে আসুন শুরু করি। সাদা পৃষ্ঠায় লেখার সময় শব্দের মধ্যে বর্ণ উপর নিচ হওয়ার কারণে লাইন বাঁকা বা কোনাকুনি হয়, যা কতিপয় সুনির্দিষ্ট কারণে হয়ে থাকে। এই কারণগুলো শনাক্ত করে যথাযথ ব্যবস্থা নিলে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যাবে। আর এই জন্য করণীয় বিষয়গুলো হলো: ১. সম্পূর্ণ পৃষ্ঠা চোখের অধীনে রাখা। ২. পৃষ্ঠা থেকে চোখের সঠিক দূরত্ব বজায় রাখা। ৩. মেরুদণ্ড সোজা করে লিখতে হবে। ৪. ৩ আঙ্গুল দিয়ে কলম ধরে কলমের মাথায় ১ আঙ্গুল পরিমাণ জায়গা রাখা। ৫. লাইন শুরু থেকে শেষ পর্যন্ত খাতার চারপাশে খেয়াল রাখা। ৬. প্রতিটি অক্ষর লেখার পর উপরে মাত্রা দিতে হবে। মাত্রা দেওয়ার সময়ে পেছনের মাত্রার দিকে তাকিয়ে সামনে মাত্রা দিতে হবে। এইভাবে লিখলে আপনার লেখা সুন্দর হবে ইনশাআল্লাহ।